Puri জগন্নাথের রথের চাকা এবার সংসদ ভবনে। খুব শীঘ্রই তিনটি রথের চাকা দিল্লিতে আসতে চলেছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথের তিনটি চাকা সংসদে স্থাপন করা হবে। লোকসভার সচিবালয়ের সূত্র মারফত জানা গিয়েছে, খুব শীঘ্রই তিনটি রথের চাকা দিল্লিতে আসতে চলেছে। শনি ও রবিবার লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার ওড়িশা সফরের সময় এই বিষয়টি পাকা হয়েছে। তবে চাকাগুলি সংসদ প্রাঙ্গণ বা নতুন সংসদ ভবন পরিসরের অন্দরে কোথায় রাখা হবে সেই বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি। রথের প্রধান ছুতোর মিস্ত্রির বিজয় মহাপাত্র জানিয়েছেন, কিছু প্রধান অংশ বাদে প্রতি বছর রথ নির্মাণে নতুন কাঠ ব্যবহার করা হয়। ভাঙা রথের অংশ গুদামে রাখা হয় এবং চাকা সহ কিছু অংশ নিলামে তোলা হয়। প্রতি বছর দুশো জনেরও বেশি মানুষ মাত্র আটান্ন দিনে পঁয়তাল্লিশ ফুট উঁচু তিনটি রথ প্রস্তুত করেন। এই রথগুলি পাঁচ ধরনের বিশেষ কাঠ দিয়ে সম্পূর্ণ হাতে তৈরি করা হয়। কাঠ পরিমাপ করার জন্য কোনো স্কেল ব্যবহার করা হয় না, বরং পঁয়তাল্লিশ ফুট উঁচু এবং দুশো টনেরও বেশি রথ লাঠি দিয়ে পরিমাপ করে প্রস্তুত করা হয়। জগন্নাথ মন্দির প্রশাসনও সংসদের রথের চাকা রাখার এই তথ্য নিশ্চিত করেছে। মন্দির কমিটি জানিয়েছে যে লোকসভার স্পিকার ওম বিড়লা পুরী সফর করেন। মন্দির কমিটি তাকে এই প্রস্তাব দিয়েছে, যা তিনি গ্রহণ করেন। এই তিনটি চাকা জগন্নাথের রথ নন্দীঘোষ, সুভদ্রার রথ দর্পদলন এবং বলভদ্রের রথ তালধ্বজ থেকে বার করে আনা হবে এবং এই তিনটি রথের প্রতিটির একটি করে চাকা দিল্লিতে পাঠানো হবে। ওড়িশার সংস্কৃতি ও ঐতিহ্যের স্থায়ী প্রতীক হিসেবে এগুলি সংসদে স্থাপন করা হবে। তবে রথের কোন চাকাগুলি এবং সংসদ প্রাঙ্গণের কোথায় সেগুলি স্থাপন করা হবে সে বিষয়ে আলোচনার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে। National bureau report, News Vanguard.